আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর কত শান শওকত, কত ইজ্জত, কত সম্মান দান করেছেন এবং এখানে যদি কেউ আঘাত করে, তার বন্ধুর শান মান নিয়ে কেউ যদি কথা বলে, তার হাবিব তার বন্ধুকে কেউ যদি অপমান করে করত বা করে, আল্লাহ পাক সেটা বরদাস্ত করেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে যখন ইসলাম প্রচার শুরু করলেন, কয়েকজন ইসলাম গ্রহণ করলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা, হযরত আলী, হযরত আবু বকর, আরো কয়েকজন যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মক্কার কাফের মুশরিকরা, মক্কার কাফের মুশরিকদের বড় বড় নেতারা, তারা চিন্তা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত এই নতুন ধর্ম মক্কার কাফের মুশরিকদের বাপ দাদাদের যে পুরাতন ধর্ম ছিল, সেই ধর্মের প্রতি বড় একটা আঘাত, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জমিনের বুকে এই ধর্ম সাবলীলভাবে প্রচার করতে দেওয়া হয়, তাহলে এক সময় তাদের ধর্মটা নষ্ট হয়ে যাবে, তাদের ধর্মের গ্রহণযোগ্যতা কমে যাবে। এজন্য তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো, তুচ্ছ তাচ্ছিল্য তামসা করতে লাগলো, উপহাস করতে লাগলো, এমনকি গালিগালাজ পর্যন্ত তারা করত, অপমান অপদস্থ করত। বিশেষ করে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid bin Mughira, প্রসিদ্ধ যত কাফের মুশরিকদের নেতা ছিল, তারা এই কাজগুলোতে বেশি উৎসাহ দান করত। ওয়ালিদ বিন মুগিরা সে ছিল কাফের মুশরিকদের একজন প্রভাবশালী নেতা। সে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথাবার্তা বলল, হাসি ঠাট্টা বিদ্রুপ করলো, তামসা করলো, তারপরে আল্লাহ রসুলকে পাগল বলে আখ্যায়িত করলো। নাউযুবিল্লাহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে যে পাগল বলল, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির প্রতি এই গোস্তাখিটা আল্লাহ পাক পছন্দ করলেন না, সহ্য করতে পারলেন না। ওয়ালিদ বিন মুগিরা সে আল্লাহর রসুলকে গালি দিল পাগল বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের আয়াত অবতীর্ণ করে আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিলেন, বলে সুবহানাল্লাহ।
আমরা কালামে পাকের আলোচনায় চলে যাই। ওয়ালিদ বিন মুগিরা যখন আল্লাহর রাসূলকে পাগল বলে আখ্যায়িত করলো, পাগল বলে গালি দিল, নবীজির মনটা তখন খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর মনের কষ্টটা সহ্য করতে পারলেন না, দুঃখ সহ্য করতে পারলেন না, কালামে পাকায় কালামে পাকের আয়াত অবতীর্ণ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার বন্ধু ও আমার হাবিব, মক্কার কাফের মুশরিকরা আপনাকে পাগল বলে আখ্যায়িত করেছে, আপনাকে পাগল বলে গালি দিয়েছে। না বন্ধু না, ও আমার হাবিব কখনোই না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনি আপনার প্রতিপালকের অনুগ্রহ আপনার উপরে রয়েছে, আমি আল্লাহর দয়া আপনার উপরে রয়েছে, আমি আল্লাহর অনুগ্রহ আপনার উপরে রয়েছে। আপনার প্রতিপালকের অনুগ্রহ আপনার উপরে থাকার কারণে আপনি কখনোই কখনোই আপনি পাগল নন বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রতিবাদ করলেন। শুধু তাই নয়, ওয়ালিদ বিন মুগিরা নবীজিকে পাগল বলে আখ্যায়িত করলো। আল্লাহ পাক বললেন, না বন্ধু না, আপনি পাগল নন। কালামে পাকের আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু আপনি পাগল নন। শুধু তাই নয়, আপনার চরিত্র সম্পর্কে মক্কার কাফের মুশরিকরা যে কালিমা লেপন করার চেষ্টা করে, তারা আপনাকে মিথ্যাবাদী বলে, তারা আপনাকে ক্ষমতালোভী বলে, বিভিন্ন ধরনের অপবাদ আপনাকে দেয়। ও আমার বন্ধু না, পৃথিবীর মধ্যে যত মানুষ হযরত আদম থেকে শুরু করে কিয়ামত দিবস পর্যন্ত জমিনের মধ্যে যত মানুষ যাবে, সকল মানুষের চাইতে আপনার চরিত্র সর্বোচ্চ সম্মানের অধিকারী এবং সর্বোচ্চ পুত পবিত্র আপনার চরিত্র বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক কালামে পাকের আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু আমার, আপনার চরিত্র পৃথিবীতে আদম থেকে শুরু করে যত মানুষ কিয়ামত পর্যন্ত যাবে, কারো চরিত্র আপনার সাথে তুলনা করার কোনো সুযোগ নাই। আপনার চরিত্র, ও আমার বন্ধু, আপনার চরিত্র কেমন চরিত্র? নিশ্চয় আপনার চরিত্র চরিত্র হচ্ছে সুমহান চরিত্র, যেই চরিত্রের উপরে অন্য কোনো মানুষের চরিত্র যাবে না কখনো। সুবহানাল্লাহ। আপনার চরিত্র সুমহান, আজিম। কাবির শব্দ আল্লাহ পাক বলেন নাই, আজিম শব্দটা আল্লাহ পাকের ক্ষেত্রে প্রযোজ্য। আল্লাহ পাক সকল মানুষের মধ্যে একমাত্র তার হাবিবের চরিত্রকে আজিম, অর্থাৎ চরিত্রের দিকে সর্বোচ্চ পুত পবিত্র, সর্বোচ্চ সম্মানের অধিকারী হলেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, সম্প্রতি একটা ঘটনা ঘটেছে। ভারতের একজন হিন্দু ধর্মগুরু আমার নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমানজনক কথাবার্তা বলেছে। আমরা কোরআনের মধ্য দিয়ে, কোরআনের ভাষায় আমরা তার সেই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, ঠিক কিনা বলেন? এবং আমরা ওই হিন্দু ধর্মগুরুর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের চরিত্রকে আজিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু আমার, আপনার চরিত্র, আপনার সুমহান চরিত্র সর্বোচ্চ সম্মানের অধিকারী, বলেন সুবহানাল্লাহ। কোন মানুষের চরিত্র আমার নবীজির চরিত্রের মতো নয়। কোন মানুষের চরিত্রকে আমার নবীজির চরিত্রের সাথে তুলনা করার কোন সুযোগ নাই। বন্ধুরা আমার, শুধু তাই নয়, ওয়ালিদ বিন মুগিরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে একটা গালি দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অপমান আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। একটা গালির বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে তাকে দশটা গালি দিলেন। বলেন আল্লাহু আকবার। আমার নবীজির মর্যাদা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? কোন সাধারণ মানুষের সাথে তুলনা করার কোনো সুযোগ আছে কিনা? কোন সাধারণ মানুষের সাথে তুলনা করার কোনো সুযোগ নাই। ওয়ালিদ বিন মুগিরা আল্লাহর হাবিবকে পাগল বলে যখন গালি দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরার দশটা দোষ মানুষের সামনে আল্লাহ পাক উন্মুক্ত করে দিলেন। বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক মেনে নিলেন না। আমার বন্ধুকে গালি দাও, এত বড় স্পর্ধা, এত বড় সাহস। নবীজি আমার প্রতিবাদ করলেন না, নবীজির মনের মধ্যে কষ্ট, কিন্তু আল্লাহ পাক এটা বরদাস্ত করতে পারলেন না। বলি সুবহানাল্লাহ। নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে দশটা গালি দিলেন। কয়টা? একটার বদলে কয়টা? নবীজির উপরে একবার দুরূদ পড়লে রহমত নাজিল হয় কয়টা? জোরে বলেন কয়টা? মর্যাদা বাড়ে কয়টা? মর্যাদা বাড়ে কয়টা? রহমত নাজিল হয় কয়টা? গুনাহ মাফ হয় কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বন্ধুর প্রতি দুরূদ পড়লে যেমন রহমত হয় দশ গুণ, ঠিক আমার বন্ধুকে একটা গালি দিলে তার দশ গুণ গালি তোমার খাওয়া লাগবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বললেন, ও বন্ধু, না না না, ওয়ালিদ বিন মুগিরার কথায় আপনার মন খারাপ করার কোনো কারণ নাই। ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন। বন্ধু আমার, আপনি ওর অনুসরণ করবেন না, ওই ওয়ালিদ বিন মুগিরার অনুসরণ করবেন না। কারণ কি? সে আপনাকে পাগল বলেছে, আর আমি আল্লাহ তার সম্পর্কে বলতেছি, আপনি শুনুন। কুল্লা হাল্লাফিম মাহিন, এক নাম্বার হলো সে মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে, সে মিথ্যা শপথকারী। আল্লাহু আকবার বলেন। ওয়ালিদ বিন মুগিরার যেই দোষগুলো মানুষ জানতো না, ওয়ালিদ বিন মুগিরা ছিল সমাজের মধ্যে প্রভাবশালী কাফের মুশরিকদের নেতা, তার দোষের খবর জানতো না মানুষ। আল্লাহ পাক তার বন্ধুকে গালি দেওয়ার কারণে ওয়ালিদ বিন মুগিরার দোষগুলো মানুষের সামনে তুলে ধরলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন ওয়ালা তুতি'i কুল্লা হাল্লাফিন মাহিন। আল্লাহু আকবার বলেন। ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনি এই ওয়ালিদ বিন মুগিরার অনুসরণ করবেন না। এই ওয়ালিদ বিন মুগিরার এক নাম্বার দোষ হলো সে মিথ্যা কথা বলে, সে মিথ্যা শপথ করে। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার দোষ হলো সে মিথ্যাবাদী, মিথ্যা শপথকারী। দুই নাম্বারে হলো সে ইতর। আল্লাহু আকবার বলেন। সে হচ্ছে লাঞ্ছিত, সে হচ্ছে ইতর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক দুইটা গালি দিলেন। কয়টা গেল? দুইটা। সূরা কলমের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরার আরো দোষ উন্মোচিত করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম।
বন্ধু আমার, আপনি শুনে রাখুন, তিন নম্বরে হলো এই ওয়ালিদ বিন মুগিরা একজন গীবতকারী, একজন গীবতকারী, একজন তিরস্কারকারী। সে মানুষের অগোচরে মানুষের গীবত করে, মানুষের দুর্নাম করে, মানুষ মানুষের দুর্নাম রটনা করে, মানুষের সামনে আসলে কিছু বলে না, মানুষ যখন তার সামনে থেকে চলে যায়। তিন নম্বরে হলো সে একজন কুখ্যাত গীবতকারী। আল্লাহু আকবার। আল্লাহ পাক ওয়ালিদ বিন মুগিরার দোষগুলো খুলে দিচ্ছেন, খুলে খুলে বর্ণনা করতেছেন। ওয়ালিদ বিন মুগিরার অপরাধ কি? সে আল্লাহর বন্ধুকে পাগল বলেছে, যার বিনিময়ে ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ পাক দশটা গালি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে হলো সে একজন গীবতকারী, কুখ্যাত গীবতকারী, মাশাইম বিন আবি হাম্মাজিম মাশাইম বিন আবি। চার নম্বরে হলো সে কুৎসা রটনাকারী, সে চুগলখোর, সে চুগলখড়ি করে, একজনার কথা সে আরেকজনার কাছে লাগায়, সমাজের মধ্যে সে ফিতনা ফাসাদ এবং ঝগড়া বিবাদ সৃষ্টি করে। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক গালি দিচ্ছেন কিনা? আল্লাহ পাক তার দোষ ত্রুটি তুলে ধরছেন কিনা? কথা বুঝতেছেন না আপনারা? নবীজিকে গালি দিয়েছেন একটা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরা নবীজির পক্ষ হয়ে কতগুলো দোষ সমাজের মধ্যে খুলে খুলে বর্ণনা করতেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু, শুধু তাই নয়, আপনি আরো শুনুন, মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসীম। ও আমার বন্ধু, তারপরে আপনি শুনুন তার স্বভাব কি, ওয়ালিদ বিন মুগিরার আরো কি দোষ। ভালো ভালো কাজের মধ্যে, কল্যাণকর কাজের মধ্যে সে প্রত্যেকটা কল্যাণকর কাজের মধ্যে মানুষদেরকে সে বাধা সৃষ্টি করে। আল্লাহু আকবার বলেন। কল্যাণকর কাজে সে বাধা সৃষ্টি করে, সে হচ্ছে মু'তাদ, সে সীমালঙ্ঘনকারী উদ্ধত। ওয়ালিদ বিন মুগিরা হলো সীমা লঙ্ঘনকারী উদ্ধত, এগুলো মানুষ জানে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরার দোষগুলো খুলে খুলে বর্ণনা করতেছি। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আসিম সে হলো কুখ্যাত পাপিষ্ঠ। সে শুধু গীবতকারী নয়, সে শুধু সীমা লঙ্ঘনকারী জালেম নয়, বরং সে কি পাপিষ্ঠ, তার পাপের কোনো সীমা নাই, সে বড় বড় পাপের সাথে জড়িত। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম।
বন্ধু আমার, আপনি কি জানেন এই ওয়ালিদ বিন মুগিরা সে রূঢ় স্বভাবের, কর্কশ স্বভাবের, কর্কট স্বভাবের, তার স্বভাবের মধ্যে, তার চরিত্রের মধ্যে কোনো দয়া মায়া নাই। সে হচ্ছে রূঢ় স্বভাব, কর্কশ স্বভাবের অধিকারী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বড় একটা ঘটনা উন্মোচিত করে দিলেন। ও আমার বন্ধু, ও আমার হাবিব, যে ওয়ালিদ বিন মুগিরা আপনাকে পাগল বলল, বন্ধু আমার, আপনি কি জানেননি সে হচ্ছে জালিম? আল্লাহু আকবার বলেন। ও আমার বন্ধু, এই ওয়ালিদ বিন মুগিরা হচ্ছে জারদ সন্তান। আল্লাহু আকবার বলে। ও নবী, ও আমার বন্ধু, আপনাকে যে পাগল বলল, আমি আল্লাহ বলতেছি তার জন্মের ঠিক নাই, সে তার বৈধ বাবার সন্তান নয়, সে হচ্ছে জারদ সন্তান। কি সন্তান? জারদ সন্তান। কথা আমার নয়, কথা হলো কোরআনের কথা। কার? কোরআনুল কারীমে আল্লাহ পাকের কথা। সূরা কলম, সূরা আল কলম উনত্রিশ নম্বর পারা, বারো তেরো নম্বর আয়াত, তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়ালিদ বিন মুগিরা হলো জারদ সন্তান। বন্ধুগণ আমার, কোরআনুল কারীমের আয়াত প্রমাণ করে আমার রাসূলুল্লাহকে যারা গালি দিবে, আমার রাসূল সম্পর্কে যারা নেতিবাচক কথা বলবে, আল্লাহ পাক বলতেছে আমার হাবিবকে যারা গালি দিবে তাদের জন্মের ঠিক নাই, তাদের জন্মের ঠিক, তাদের বাবার ঠিক নাই, তারা হলো জারদ সন্তান। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, ওয়ালিদ বিন মুগিরা নবীজিকে পাগল বলে গালি দিল, নবীজির মন খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল কলম অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, আপনাকে গালি দিয়েছে একটা, আমি গালি দিলাম দশটা। সুবহানাল্লাহ কোন। ও আমার বন্ধু, সর্বশেষ আপনি শুনে নেন যে ওয়ালিদ বিন মুগিরা আপনাকে গালি দিয়েছে সে হচ্ছে জারদ সন্তান। কোরআনুল কারীমের আয়াত যখন অবতীর্ণ হলো, ওয়ালিদ বিন মুগিরা কুখ্যাত কাফের নেতা, তার কানের মধ্যে সংবাদ চলে গেল। ওয়ালিদ বিন মুগিরা চিন্তা করলো, মুহাম্মাদের জীবনে কোনোদিন মুহাম্মদ মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ বলেন। সে মনে মনে চিন্তা করতে লাগলো, মুহাম্মদ যেই স্বভাবগুলোর কথা বলেছে, যেই দোষের কথা বলেছে, প্রত্যেকটা স্বভাব আমি ওয়ালিদ বিন মুগিরার মধ্যে আছে। বলুন আল্লাহু আকবার।
কাফের তারপরও চিন্তা করতেছে, কিরে মুহাম্মদ তো কখনো মিথ্যা কথা বলে না, তাহলে মুহাম্মদ যে স্বভাবগুলোর কথা বলল, সত্যি তো আমি ওয়ালিদ বিন মুগিরার মধ্যে সবগুলা স্বভাবই তো আছে, কিন্তু একটা বিষয় তো আমি জানি না যে আসলে আমার জন্ম ঠিক নাই, আমি জারদ সন্তান, মুহাম্মদ তো কখনো মিথ্যা কথা বলে না, ঘটনা কি তাহলে কি সত্যি আমি ওয়ালিদ বিন মুগিরা জারদ সন্তান? মুহাম্মদের জবান থেকে তো কখনো মিথ্যা কথা বের হয় না। আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাহ বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার নবীজির জবান থেকে মিথ্যা কথা বের হয়? বের হয় না। কাফের সে চিন্তা করলো আমার জন্ম ঠিক নাই, মুহাম্মদ এই কথা বলেছে, এই কথা তো মিথ্যা হতে পারে না। ওয়ালিদ বিন মুগিরার মধ্যে, ওয়ালিদ বিন মুগিরার অন্তরের মধ্যে বিড়ালের মতো খামসা দিতে শুরু করলো, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। ওয়ালিদ বিন মুগিরা চলে গেল তার মায়ের সামনে, তার মায়ের কাছে চলে গেল, ডাক দিয়ে বলল, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সম্পর্কে দশটা দোষের কথা বলেছে, আমি চিন্তা করে দেখেছি আমি ওয়ালিদ বিন মুগিরার মধ্যে নয়টা দোষ আছে। ও মা, কিন্তু একটা দোষ সে বলেছে আমি নাকি জারদ সন্তান। মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। ও মা, তুমি সত্য করে বলো, আমি তোমার বৈধ সন্তান নাকি জারদ সন্তান? ওয়ালিদ বিন মুগিরা তরবারিটা বের করলো, খোলস থেকে তরবারিটা বের করলো। মা, তুই যদি আজকে সত্য কথা না বলিস, মুহাম্মদের জবান থেকে কখনো মিথ্যা কথা বের হতে পারে না, মুহাম্মদ যা বলেছে সেটা সত্য, তুই আমার কথা স্বীকার কর, যদি দোষ স্বীকার না করিস তাহলে তোর শরীর থেকে মাথাটা আমি আলাদা করে দিব। ওয়ালিদ বিন মুগিরার মা ডাক দিয়ে বলল, রে ওয়ালিদ বিন মুগিরা, মুহাম্মদ যা বলেছে, তোর জন্ম সম্পর্কে মুহাম্মদ যা বলেছে সেটা সত্য। সুবহানাল্লাহ বলে। মুহাম্মাদের কথা সত্য, তোর বাপের মধ্যে পুরুষত্ব ছিল না, তোর বাপ সুপুরুষ ছিল না, কা পুরুষ ছিল, কিন্তু তোর বাবার অনেক অর্থ সম্পদ ছিল। আমি চিন্তা করতেছিলাম আমার গর্ভে যদি কোনো সন্তান না আসে, আমি যদি নিঃসন্তান থাকি, বাজা থেকে যাই, এমন একটা সময় আসবে সন্তানের কারণে তোর বাবা আমাকে সংসার থেকে তাড়িয়ে দিবে।
আমি অন্য কোন সংসারের মধ্যে যদি যাই, এত অর্থ সম্পদ ওলা, এত ধনী স্বামী আমি নাও পেতে পারি। সুতরাং আমি চিন্তা করলাম, একটা সন্তান যদি আমার স্বামীকে উপহার দিতে পারি, তাহলে আমার স্বামী আর আমাকে সংসার থেকে তাড়াবে না। রে ওয়ালিদ, এই চিন্তা করে আমার বাড়িতে যে রাখাল ছিল, আমি সেই রাখালের সঙ্গে জেনা ব্যভিচার করলাম। সেই রাখালের সঙ্গে জেনা ব্যভিচার করার ফলে আমি গর্ভবতী হলাম, আমার গর্ভের মধ্যে সন্তান আসলো, আর সেই সন্তান হইলি তুই ওয়ালিদ ইবনে মুগিরা। আল্লাহু আকবার বলেন। নবীজির কথা সত্য না মিথ্যা? নবীজির কথা একশো একশো সত্য, তার মধ্যে কোনো মিথ্যা, তার মধ্যে কোনো মিথ্যা থাকতে পারে? নবীজি বললেন, জারদ সন্তান তার মায়ের কাছে গেল, তার মাও অপরাধ স্বীকার করতে বাধ্য হলো। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার নবীজিকে ওয়ালিদ বিন মুগিরা গালি দিল কয়টা? একটা। একটা গালি দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরার জন্মেরও ঠিক নাই, এটাও আল্লাহ পাক প্রকাশ করে দিলেন বলে সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগিরা কি জানতো তার জন্মের কথা? জানতো? জানতো না। সে খুব গর্বের সহিত দম্ভ করে অহংকারের সাথে নবীজিকে পাগল বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশটা দোষের কথা স্বীকার করেছে। সর্বোচ্চ সেনসিটিভ, সংবেদনশীল যে বিষয় বলেন তো, সমাজের মধ্যে যদি অবৈধভাবে কোনো সন্তান জন্ম নেয়, সে মুখ উঁচু করে আর কোনোদিন কোনো কথা বলতে পারবে? মানুষ যদি জানে যে এই ছেলেটা অবৈধ সন্তান, তার বাবার ঠিক নাই, সে সমাজের মধ্যে কোনোদিন মুখ উঁচু করে কথা বলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরার এমন জায়গায় আঘাত করেছে যে আর জীবনে কোনোদিন সে কোনোদিন মাথা উঁচু করে নবীজির সামনে কথা বলার কোনো সাহস আর রাখবে না। বন্ধুগণ আমার, এজন্য আজকে এখনো ইহুদি খ্রিস্টান বা কাফের মুশরিকদের মধ্যে যারা আমার নবীজির শান শৌকত, শান মান নিয়ে, ইজ্জত সম্মান নিয়ে কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে শায়েস্তা করবেন, ঠিক কিনা বলেন? কারণ এটা ইতিপূর্বেও হয়েছে, সেই আল্লাহ এখনো আছে না নাই? সেই আল্লাহ এখনো আছে। সুতরাং ও পৃথিবীর মানুষেরা, তোমরা সাবধান হয়ে যাও। আমার আল্লাহকে যদি কেউ গালি দেয়, আমার আল্লাহ পাক সম্পর্কে যদি কেউ উল্টা পাল্টা কথা বলে, আপত্তিকর কথা বলে, আল্লাহ পাক সেটা সহ্য করেন, সেটা সহ্য করে নেন, মেনে নেন, তাৎক্ষণিক শাস্তি দেন না। কিন্তু তার হাবিব, তার বন্ধুকে কটূক্তি করে অপমানজনক কথা যদি কেউ বলে, ইতিপূর্বেও আল্লাহ পাক সহ্য করে নাই, ভবিষ্যতে আল্লাহ পাক কোনোদিন সহ্য করবে না, ঠিক কিনা বলেন?
এজন্য আমরা আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে বিশ্ববাসীর কাছে এই মেসেজ, এই বার্তা দিতে চাই, পৃথিবীর যে প্রান্তে তোমরা যেই ধর্মের অনুসরণ করো না কেন, আমরা তোমাদের ধর্মকে কটাক্ষ করি না। আমাদের রসুল আমাদেরকে এটা শিক্ষা দেয় নাই, শুধু কোরআনের আলোকে আমরা ধর্মের আলোচনা করি। সুতরাং আমাদের রসুলের প্রতি তোমরা আঙ্গুল তোলার চেষ্টা করো না। যদি তোমরা আমার নবীজির শান মান নিয়ে, আমার নবীজির শান মান নিয়ে, আমার নবীজির মান মর্যাদা নিয়ে তোমরা আঙ্গুল তোলো, তাহলে গোটা বিশ্বের মুসলমান তোমাদেরকে বরদাস্ত করবে না, ক্ষমা করবে না। ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে বিশ্ব মুসলিমকে এক হতে হবে। তারা সুযোগ পেলে মুসলমানদের প্রাণের স্পন্দন, কলিজার টুকরা নবীজিকে আঘাত করে, কারণ তারা জানে একজন মুসলমানকে যদি তারা হত্যা করে, সাধারণ মুসলমানকে যদি চড় থাপ্পড় দেয়, মারে, এমনকি হত্যাও করে, মুসলিম বিশ্বে এতটা আগুন জ্বলবে না। কিন্তু আমার নবীজির শান মান নিয়ে, মান মর্যাদা নিয়ে কোনো বেইজ্জতি কথা যদি কেউ বলে, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, পৃথিবীর মুসলমানরা সেটা সহ্য করবে না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির শান শওকত, নবীজির শান মান বুঝে নবীজিকে যথাযথ ইজ্জত এবং সম্মান করার তৌফিক দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীজিকে মহব্বত করে, নবীজিকে খুশি করে, আল্লাহ পাককে খুশি করার তৌফিক দিন। সকলে বলুন আমিন।